Yes, yes, I am coming, I am coming, we are coming to Bangladesh.
Yes, I am coming. Bangladesh, Bangladesh.
বা বেশ, এখানে কোথায় উঠেছেন?
We are Bangkok hotel, big hotel, Rajmahal, Rajmahal hotel.
Big hotel.
ব্যাংককে আইসায় আমার আশা ফুরাইছে রে বন্ধু, ব্যাংককে আইসায় আমার আশা ফুরাইছে। আরে লাল লাল নীল নীল বাতি দেখা, টি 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 টি, লাল লাল নীল নীল বাতি দেখা পরাণ জুড়াইছে। ব্যাংকক শহর আইসায় আমার আশা ফুরাইছে।
বাহ, আপনি তো অনেক সুন্দর গান গাইতেও পারেন।
মাও তো অর্গানও বাজান ভালো।
হ্যাঁ, আমি তো I am hero, hero, যাত্রা, যাত্রা হিরো। বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব, তোমার শেষ উপদেশ আমি ভুলিনি জনাব। তুমি না বলেছিলে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে রে ভাই।
ওহো, আপনি তাহলে যাত্রার হিরো?
ইয়েস।
তা হিরো সাহেব, ইংরেজি বলার চেষ্টা কেন করছেন?
I know English, how do do.
হ্যাঁ হ্যাঁ, আপনারা তো ইংলিশ জানেনই, পুরো বিদেশি ইংলিশ। আপনাদের মতো এমন ইংলিশ বিদেশিরাও বলতে পারে না।
ইংল্যান্ডের লোকেরাও পারে না।
আর মামি।
ওয়ালাইকুম সালাম।
সালাম, আপনি মামা?
হ্যাঁ, আমি মামা, আর হ্যাঁ আমার বাইক না। তোমরা কারা?
আপনি এসেছেন হানিমুন ট্রিপে।
আরে হগলতি মিল্লা ধরে লুয়ে আইছে, কি এর হানিমুন লুয়ে আইছে, এটা নাকি ব্যাংকক নাকি তা কুস্তা বুঝতাম পারতাছি না।
না না ঠিক আছে, বুঝে নিয়েছি। আমরা আমাদের পরিচয় বলি। আমাদের বাসা ঢাকায়, আমরা এখানে পড়ালেখা করি, 3 বছর যাবত থাকছি। আমি তিরু।
আমি সোহা।
ও, তোমরা এত বছর ধরে থাকো, তাহলে তো তোমরা সবই চিনো। আমরা কুস্তাছি না, পড়লে আইছি তো।
ভালো লাগতেছে বাংলায় কথা কইতে পারে না।
না না সবই ঠিক আছে, আমরা আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
হ্যাঁ মামা চলুন, আপনাকে একটা খুব সুন্দর জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
অহন আমি কোনো আনে যাবো না, এই দেশ বড় খারাপ, হাঁটতে হাঁটতে যান শেষ, পাও ফুললে ঢোল, একটা রিক্সা নাই। আমি এনে খারাইলাম, দেখি কেটে আমার লড়াই।
ঠিক আছে চলুন মামা, আগে আপনার পায়ের চিকিৎসা করে নিয়ে আসি।
হ্যাঁ রে ফালাই আমি চিকিৎসা করতে যাবো, এটা কি দেখাও তুমি?
মামা কোনো অসুবিধা নেই, তিরু আপনাদেরকে নিয়ে যাবে, আমি ওদের সাথে থাকবো।
হ্যাঁ কিতা কয়, এই কিতা কয় রে, যামু
জান না মামা, আল্লাহ ভরসা।
আমিও তাহলে যাই।
যা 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 যা।
গেলে ল যাই, কিন্তু তো আমার ইয়ে জুলেখা বেবি।
আমি এনে থাকুম না, আমার দরকার নাই।
আচ্ছা কান্দন লাগতো না, লও যাই, দেই কই লয়ে যায় এরা।
মনে হইতে সব করে খাড়িরা।
কি দেখো খাটি এরা না করে, আমি যা যা দিতাম সবই খাটি। আমার নাম হিরানা।
এখন থেকে আমি সব সময় এটা পিন্দা থাকুম।
কি তা যে কও না, সব সময় খালি এটা ফিন্দা থাকবে কেন? আরো বহুত কিছু ফিন্দা থাকবা। ব্যাংকক শহরে যা যা পাওন যায় আর যা যা তোমার পছন্দ হইতো সব আমি তোমার কিনে দিতাম।
ইস, এতদিনে মনে হইতেছে আমরা হানিমুনে আইছি। আচ্ছা, হানিমুন কেমন করে করে?
হানিমুন, হানিমুন মানে হইলো তোমার এটা হানিমুন, বুঝতে পারছো? মানে আমি ঠিক ক্লিয়ার না, মানে হানি মানে হইতাছে মধু আর মুন মানে হইতাছে চাঁদ। তাইলে হানিমুন মানে হইছে চাঁদ রাইতে মধু কেমনে, মানে চাঁদ রাইতে একটা কিছু হইব। খারাপ সোয়া মেয়েটারে জিগাই দি, ওই কই তারবো। এই দুনিয়াতে বুঝছো আমার পরে এই দুইটা মেয়ের দেখলাম একটু জ্ঞানী।
হ, হেরা দুজনে থামনে আমরা যে কি উপহার হইছে, হেরা না থাকলে আমরা যে কিতা হইতো।
কে রে, আমি তাহলে তোমার কোনো উপকার হয় নাই না? তুমি কি আমার আন্ডার এস্টিমেট করলা?
দূর, আমি কি এই কথা কইছি নি তোমারে? আমি কি কই আর তুমি কি বুঝো? আমি কইছি হেরা আছে দেখাই তো আমি তোমার লাগে একটু আলাদা করে ঘুরবার পারতেছি, নাহলে তো হকগুলো তোমার পিছে লাইগা থাকে।
হ্যাঁ এটা ঠিক হয়ে গেছে। তাহলে আও না, একটু রোমান্টিক হয়ে বলি।
To you.
Thank you, but আজকে তোমার বার্থডে না।
অসুবিধা নাই, বছরের যে কোনো একদিন তো আপনার বার্থডে হইবই, তাই আগে ভাগে দিয়ে দিলাম।
Thank you so much.
Thank you.
আচ্ছা, আপনারা এতগুলো মজার মানুষ সারাক্ষণ একসাথে কিভাবে থাকেন? আমাদেরও কিন্তু আপনাদের সঙ্গ খুব ভালো লাগছে।
কি বলতেছেন আপনি, মজার কি দেখছেন? আমি হলাম যাত্রাপাড়ার কমেডিয়ান, আমি জোকারি করি জানেন, আমি চার্লি চ্যাপলিনের মতো জোকারি করে পারি। আপনি একটা গান গায়ে শোনাই।